বোরকা গাউন
যেগুলোর প্রাইস থাকবে ফার্স্ট একদমই রিজনেবল প্রাইস।
একদম পানির দামে, রিজনেবল প্রাইস,
এই যে এইটা দেখো ফার্স্ট, এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বাহান্ন পর্যন্ত, চুয়ান্ন, আচ্ছা চুয়ান্ন, বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত সবগুলো সাইজে পেয়ে যাবে।
free size long আছে চুয়ান্ন চুয়ান্ন ছাপ্পান্ন আছে, একদম লং সাইজ করতে পারবো। সাইডে একটা ফিতা আছে, বডি ফ্রি সাইজ।
প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস একদম আকর্ষণীয় দাম, স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি মাত্র পাঁচশো টাকা আপু। এটা নর্মাল প্রাইসে থাকে, হোলসেল প্রাইসে থাকে ছয়শো, সেখানে এটা পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি একদম।
ওয়াও, মাত্র পাঁচশো টাকা কিন্তু। এই যে এই একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে।
কালার দেখ, বডি ফ্রি সাইজ মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। যে প্রিমিয়াম এলা খুবই সফট, গরমে খুবই চলে এগুলো, গরমে আরামদায়ক কালেকশন,
এই যে নেক্সট একটা থাকছে, এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে।
সকল আপুরা পড়তে পারবে, মাত্র পাঁচশো টাকা আপু।
নেক্সট একটা থাকছে, ওয়াও, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, হিউজ ঘের থাকবে।
ঘের দেখেন, বডি দেখেন, যে এই
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে রেড কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো,
মানে পাঁচশো টাকায় এই বোরখাগুলো কিন্তু তোমরা কোথাও পাবে না, মানে এগুলো বোরখা হিসাবেও পরতে পারবে, গাউন হিসাবেও পরতে পারবে।
বোরকা গাউন মাত্র পাঁচশো টাকা। এই
নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
বডি ফ্রি সাইজ এবং বডিতে আপনার সাইডে একটা ফিতা দেওয়া আছে, এই যে ফিতাটা প্রত্যেকটা গাউনে খুবই সুন্দর।
ওকে, নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, খুবই সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে
ওয়াও, এটা দেখো, এটা দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকবে, সাথে বাটন করা থাকছে।
কিছু কালেকশন আছে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ, এই যে
নেক্সট একটা থাকছে সম্পূর্ণ
Stock clear offer.
এই যে
স্টক ক্লিয়ারেন্স সেলে কিন্তু পেয়ে যাচ্ছে, একদমই দোকান খালি করা অফারে থাকছে মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
নেক্সট আরো কিছু আছে দেখিয়ে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, এবার দেখাবো এই গাউন, যেহেতু দেখাচ্ছি গাউন গুলো শেষ করি।
ওকে, এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
এই পাঁচশো পঞ্চাশ, একদম হোলসেল প্রাইস, ফ্লোরাল প্রিন্টের মধ্যে
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
কাজ করাতে বাড়া কমানো বাড়ানো কমানো অপশন আছে।
নেক্সট একটা থাকছে, ওয়াইটাও সুন্দর, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
বোরকা গাউন মাত্র মাত্র পঞ্চ পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে
নেক্সট একটা থাকছে, এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা,
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ
আর এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা। ফ্লোরাল প্রিন্টের মধ্যে মোমাসা অ্যালেক্স, কাপড় খুবই
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকছে, মোমো স্যালেক্সের মধ্যে পাবে, একদম লং গাউন কিন্তু এগুলা প্রত্যেকটাই কিন্তু লং গাউনের মধ্যে পাচ্ছ।
একদম লং গাউন, চুয়ান্ন বোরকা গাউন
এখানে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে, একদমই পানির দাম চার্জ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
এত রিজনেবল এই গাউনগুলো কিন্তু তোমরা মার্কেটে কোথাও পাবে না, একদম মার্কেট
আলিয়া
আচ্ছা,
চ্যালেঞ্জিং প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এবার দেখাবো কিছু আলিয়া কাট, এই যে জর্জেটের মধ্যে
এই যে এটা কিন্তু সম্পূর্ণ আলিয়া কাটের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ পাচ্ছ, কালার আছে, কালার গুলো দেখিয়ে দিব।
আলিয়া কাট ডিজাইন পাঁচশো পঞ্চাশ হোলসেল প্রাইস, একদম রিজার্ভ পানির দামে দিয়ে দিচ্ছে বলে।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
ফ্লোরাল প্রিন্টের গাউন খুবই সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা থাকছে,
যার যেটা লাগবে, যে বিশেষ করে যারা বিজনেস করছেন, বিজনেসের জন্য নিচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ
নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, যারা হোলসেলে নিতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ।
দ্রুত নিয়ে নেবেন। কাড়াকাড়ি অফার, কাড়াকাড়ি অফার। আচ্ছা, এটা দেখাচ্ছি, এই যে
এই এটা কিন্তু লং গাউনের মধ্যে থাকছে, প্রাইস থাকবে কত?
লাস্টে বড় হচ্ছে।
ক্র্যাপ আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পুরোটাই ক্যাপ পাতাতে সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, লং সাথে মানে কলারের মধ্যে পাচ্ছ।
হুম, এটা পাঁচশো, এই যে পাঁচশো,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। ওয়াও, এটা এত রিজনেবল মানে কোথাও পাবে না তোমরা।
ডিসকাউন্ট, ফুল ডিসকাউন্টে দেওয়া হয়েছে।
ফুল ডিসকাউন্ট। এই যে মাত্র পাঁচশো,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা পানির দামে দিয়ে দিচ্ছি, মাত্র পাঁচশো, পাঁচশো, পাঁচশো।
নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
আজকে অফার চলতেছে,
নেক্সট একটা থাকছে, যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
এই যে ধামাকা অফার, দ্রুত নিয়ে নেবে,
প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা পানির দামে শরবত।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, স্মোকি গাউন।
এই যে এই স্মোকি গাউন, এই পাঁচশো,
এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া? এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা।
এগুলা কিন্তু তোমরা তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত পরতে পারবে।
এই যে
লং থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ।
লং,
নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে।
এই যে মাত্র পাঁচশো টাকা জর্জেটের মধ্যে।
কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে।
এই যে কালেকশন দেখেন আপনি, কালেকশন প্রত্যেকটা কালেকশন সুন্দর, জর্জেটের মধ্যে বেস্ট কালেকশনটা হয়েছে।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নিচে একটু র্যাপেল করা থাকছে। প্রাইস থাকছে কত এটা? এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো, মাত্র পাঁচশো। এটা হচ্ছে রয়্যাল জর্জেট।
নেক্সট একটা থাকছে পার্পেল কালার, অনেক বেশি সুন্দর এই কালারটা।
এই যে একটু দ্রুত দেখা দিচ্ছি, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিন।
ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও সুন্দর। প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি হিট।
সুন্দর। এখন দেখাবো তো লিলেনের মধ্যে, এই যে গরমের আরামদায়ক লিলেন, লিলেন গাউন চারশো।
এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া? এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
এগুলো পাঁচশো টাকা সেল হয়, আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইস মাত্র চারশো টাকা, মাত্র চারশো।
হিউজ ঘের কিন্তু। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে মিষ্টি কালার, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার।
এই যে চারশো, হিউজ গের আছে, লং আছে, পঞ্চাশের মতো। লিলেনের বেস্ট কালেকশন
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র চারশো,
ও, এগুলো প্রাইস থাকছে চারশো টাকা।
চারশো একদম অফার প্রাইস।
হিউজ ঘের থাকবে, এটা দেখিয়ে দিয়ে দেখো বড় সাইজে কিন্তু ঘের থাকবে।
হিউজ গের আছে, একদম বিগ সাইজ। লিলেনের একটা চাহিদা থাকে গরমে, এই যে গ্যারান্টি, এই যে চারশো, চারশো টাকায় লিলেন গাউন।
আর রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। নেক্সট একটা থাকছে, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন।
ওকে, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার।
মাত্র চারশো।
প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট guarantee থাকবে।
গের আছে, বডি ফ্রি সাইজ, প্রত্যেকটা বডি ফ্রি সাইজ।
প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। এগুলো যারা এই প্রাইসে নেবে না তোমরা কিন্তু একদমই মিস করে ফেলবে।
মিস করবে আপনারা, আপনি তো দেখছেন কাপড়টা খুবই কোয়ালিটিফুল।
নেক্সট একটা থাকছে,
হ্যাঁ,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
আর এই যে আরেকটা আছে জামা কাপড়, মাত্র তিনশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু তোমরা চায়না লিনেন কটন মিক্স পাবে।
কয়েকটা কালেকশন আছে। হ্যাঁ, হ্যাঁ,
লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র পাঁচশো চারশো তিনশো পঞ্চাশ না এটা?
হুম।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন।